আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নিউ হল্যান্ড টিটি 55 মডেলের একটি ট্রাক্টর নিয়ে। যারা আজকের ভিডিওটা দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ও মোবারকবাদ। তো ভিউয়ার্স, নিউ হল্যান্ড টিটি 55 এই ট্র্যাক্টরটা বিক্রয় করা হবে। মূল আলোচনার দিকে যাওয়ার আগে একটা কথা বলে নিব, আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তা না হলে অনেক কিছু মিস করে যাবেন। আর নিউ হল্যান্ড টিটি 55 এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে গাড়িটা। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্য খুবই দরকারি। ট্রাক্টরটা শুধুমাত্র ইঞ্জিন আর হচ্ছে রোটার সহকারে বিক্রয় করা হবে, ইঞ্জিন এবং রোটার। গাড়িতে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, গাড়িতে একটা টাকারও কোনো প্রকার কাজ নাই, সম্পূর্ণ রানিং ইঞ্জিন। ইঞ্জিন গিয়ারবক্স এখন পর্যন্ত খোলা হয়নি। মডেল 2020 সালের, শুধুমাত্র ক্লাস প্লেট একবার চেঞ্জ করা হয়েছে, তাছাড়া আর কোনো খোলা ফিটিং হয় নাই ট্রাক্টরে। যদি আপনাদের কারো পছন্দ হয়, অল্প দামের ভিতরে যারা নিউ হল্যান্ড টিটি 55 ট্রাক্টর খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এই ট্রাক্টরটা দেখতে পারেন। ভিউয়ার্স, যদি আপনারা কম বাজেটের ভিতরে শুধুমাত্র নিউ হল্যান্ড না যে কোনো ব্র্যান্ডের গাড়ি খোঁজেন, সেক্ষেত্রে বিজ্ঞাপন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কেউ এই ট্রাক্টরটা যদি কিনতে আগ্রহী হন, সেক্ষেত্রে 824 মালিকের নাম্বার, যেটা 824, সরাসরি আপনারা মালিককে ফোন দিতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আপনারা মোটামুটি কম বাজেটের ভিতরে আপনারা সব রকমের ট্রাক্টর কিন্তু পাবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের স্টকে আরও 7টা গাড়ি রয়েছে, স্বরাজ, মাহিন্দ্রা, নিউ হল্যান্ড টিটি 55 ট্রাক্টর রয়েছে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যদি আপনাদের নিউ হল্যান্ড টিটি 55 ট্রাক্টর ক্রয়ের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই খুব কম দামের ভিতরে আমরা ট্রাক্টরগুলো দিয়ে থাকি। আমাদের স্টকে এছাড়াও নিউ হল্যান্ড টিটি 55, স্বরাজ 855, স্বরাজ 960 এবং হাইড্রোলিক বডি যদি লাগে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। খুব কম দামের ভিতরে কিন্তু হাইড্রোলিক বডি রোটারগুলো আমরা দিয়ে থাকি। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করার চেষ্টা করবেন।